প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনাদের সাথে এখন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হয়েছে। আপনারা জানেন গত রবিবার থেকে আন্দোলনটি শুরু হয়ে আজকে রবিবার পর্যন্ত গড়িয়েছে। তার মানে আমাদের আন্দোলনের আজকে আট দিন আমরা পার করেছি। আমাদের এই আন্দোলনের কর্মসূচির মাধ্যমে আমাদের একটা প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, কারণ সরকার আমাদেরকে পাঁচশো টাকা বাড়ি ভাড়া দিয়ে প্রজ্ঞাপন দিয়েছিল, ওইটা ক্যান্সেল করে আজকে ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন দিয়েছে। আমরা জোটের পক্ষ থেকে মনে করি এটা আমাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার দিয়েছে এবং এটা আমাদের আন্দোলনের প্রাথমিক বিজয়। আমরা এই প্রাথমিক বিজয়কে স্বাগত জানাই, কিন্তু এই পাঁচশো টাকার পাঁচ পার্সেন্টে আমরা সন্তুষ্ট না। আমরা আপনারা বিভিন্ন মিডিয়ায় ইতিমধ্যে দেখেছে যে আমরা আমাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে কর্মসূচিগুলো আছে যেগুলো আমরা সবগুলো অব্যাহত রাখবো। যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কর্মসূচি আমার কাছে মনে হয় সেটি হচ্ছে শ্রেণী কার্যক্রম থেকে বিরত থাকা। আমরা গত রবিবার থেকে শ্রেণী কার্যক্রম থেকে নিজেদেরকে বিরত রাখছি। আমরা কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করছি না, কোনো রকম অফিসিয়াল কাজে, কোনো রকম পরীক্ষায় আমরা কোথাও অংশগ্রহণ করছি না। এইটা কিন্তু খুব টাইটলি সারা দেশে আপনাদেরকে পালন করার জন্য অনুরোধ করছি। যদি কোনো শিক্ষক এটা না করে, আপনারা প্রতিষ্ঠানের সকল শিক্ষক মিলে প্রতিষ্ঠান প্রধানকে বাইশ টাকার বাড়ি ভাড়া হওয়াতে সবচেয়ে সুবিধা বেশি সুবিধা কিন্তু সে হবে, সুতরাং তাকে বাধ্য করবেন সে যাতে, আমি বিশ্বাস করি আপনারা সবাই যদি এক ঐক্যবদ্ধভাবে বিদ্রোহী হয়ে ওঠেন, প্রতিষ্ঠান প্রধান কোনোভাবেই শ্রেণী কার্যক্রম চালাতে পারবে না। আরেকটি বিষয় বলি, মাধ্যমিক শিক্ষা অফিসার ইউনো, হ্যাঁ যা বলছিলাম, যদি ইউনো, মাধ্যমিক শিক্ষা অফিসার, ডিসি, এসপি, জেলা শিক্ষা অফিসার, তাদের পক্ষ থেকে যদি কোনো প্রতিবন্ধকতা তৈরি করা হয় প্রমাণ সহ আমাকে জানাবেন। আমি আবার বলছি, তারা যাতে আপনাদেরকে কোনোভাবেই শ্রেণী কার্যক্রমে বাধ্য করতে না পারে, আমাদেরকে বিষয়গুলো জানাবেন। জানালে আজকে এক কোন রৌমারি টোমারি সম্ভবত এক মাধ্যমিক শিক্ষা অফিসার চিঠি দিয়েছিল, আমি পরে এটা প্রতিবাদ দেওয়ার পরে এটা নাকি সে প্রত্যাহার করেছে, আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আমরা বিশ্বাস করি আমরা আমরা আমাদের জায়গা থেকে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, কারো কোনো বাবার কোনো ক্ষমতা নেই আমাদেরকে জোর করে ক্লাসে পাঠাবে। আপনারা আমরা যে একটা অভূতপূর্ব ঐক্য গড়ে উঠেছে সারা দেশের শিক্ষকদের মধ্যে এমপিভুক্ত, এটাকে আমরা অব্যাহত রাখবো এবং এই ঐক্যের মাধ্যমে যে কোনো অন্যায্য সিদ্ধান্তকে আমরা রুখে দিব ইনশাল্লাহ। আর যে কেউ যদি আপনাদেরকে বাধ্য করতে চায় তথ্য সহ লন্ডন থেকে। আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম, কালকে আমাদের দুইটি কর্মসূচি আমরা থ্রু করেছি। একটা কর্মসূচি হচ্ছে আমরণ অনশন। আমাদের অনশন ছিল, এটাকে আমরা আপগ্রেড করেছি। আপগ্রেড করে আগামীকালকে দশটা থেকে এটা আমরণের দিকে চলে যাচ্ছে। আর আমাদের কালকের প্রোগ্রাম হচ্ছে শহীদ মিনার শিক্ষক সমাবেশ। এখানে রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব। আচ্ছা, তো আপনারা আমরণ অনশন শুরু হবে আর শিক্ষক সমাবেশ। শিক্ষক সমাবেশে যেহেতু আমাদের মাদ্রাসা খোলা, স্কুল কলেজ বন্ধ,
ইয়াটা বন্ধ করছেন, এটা বন্ধ করেন, ওই নেট বন্ধ করেন। হ্যাঁ।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আগামীকালকের প্রোগ্রামে যেহেতু মহাবেশ মহাসমাবেশ, এখানে দুইটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ আসার সম্ভাবনা রয়েছে। আমরা এটা রাতে হয়তো আমরা কনফার্ম করতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই চলে আসবেন। আমাদের যে দাবি যতক্ষণ আদায় না হবে আমরা ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম কন্টিনিউ করব। আমরা শ্রেণী কার্যক্রমে যাব না, পরীক্ষা নেব না, কোনো রকমের অফিসিয়াল কাজ করব না। আজকে আপনারা দেখেছেন আমাদের আমাদের আমরা যারা নেতৃবৃন্দ আছি, আমরা বিএনপির যিনি ভারপ্রাপ্ত মহাসচিব, তার সাথে আমরা প্রায় বিশ সদস্যের একটি প্রতিনিধি দল গুলশান কার্যালয়ে আমরা সাক্ষাৎ করেছি। তিনি অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আমাদের সাথে কথা বলেছেন। আমাদেরকে তিনি বলেছেন, আমরা তার সহযোগিতা চেয়েছি। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তিনি অর্থ উপদেষ্টার সাথে আমাদের বিষয়টি নিয়ে কথা বলবেন এবং আমাদেরকে বলেছেন যে আপনারা কর্মসূচি অব্যাহত রাখেন, বাট কোনো যাতে ভায়োলেন্স যাতে না হয়, বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। সব মিলিয়ে উনি এটাও বলেছেন যে আগামীকালকে হয়তোবা একটা প্রতিনিধি দল বিএনপির হয়তো আমাদের এখানে আসতে পারে, সিনিয়র নেতাদের, এটা রাতে হয়তো আমাদেরকে ওনারা নিশ্চিত করবেন। এর বাইরে উনি এটাও বলেছেন যে ওনারা ক্ষমতায় গেলে ওনারা এমপিভুক্ত শিক্ষাটা জাতীয়করণ করবেন। আর সব মিলিয়ে তার সাথে খুবই ভালো একটা আলোচনা হয়েছে। আমরা আশা করি যেহেতু এনসিপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো একাত্মতা ঘোষণা করেছে, যদি বিএনপির পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয় তাহলে আমাদের এই দাবিটা পূরণ, মানে পার্সেন্ট আকারে বাড়ি বাড়ার যে দাবিটি, এটা পূরণ হবে ইনশাল্লাহ, বিশ পার্সেন্ট আশা করি আমরা। এরপরেও যদি ওনাকে আমরা কথা দিয়েছি যে আমরা ভায়োলেন্সে যাব না, আমরা যাইনি, যাব না। উনি সময় চেয়েছেন বাইশ তারিখ পর্যন্ত, যেহেতু ওই দিন আমাদের অর্থ উপদেষ্টা বিদেশ থেকে আসবেন, উনি আসার পরে কথা বলবেন। এরপরে যদি আমাদের কাজ না হয় তাহলে আমরা বাংলাদেশের একেবারে বড়, মানে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ একটা জমায়েত করব এবং আমরা কিন্তু মার্চ টু যমুনা করব। যদি সরকার আমাদের এই শান্তিপূর্ণ প্রোগ্রামকে এটা বিবেচনায় না নেই এবং বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কথা বলার পরে যদি বিবেচনায় না নেই, তাহলে আমরা কিন্তু যমুনা ঘেরাও করবই করবই এবং এমনভাবে করব যেটা আসলে কোনোদিন তারা কল্পনা করতে পারেনি। তো আমরা আমরা আশা করি সেই পরিস্থিতি তো তৈরি হবে না। বিএনপির মহাসচিব কথা বলার পরে হয়তো পরিবেশ পরিবর্তন হবে, সুন্দর হবে এবং আমাদের দাবি দাওয়াগুলোর পথ মানে খোলা আদায়ের যে পথ এটা খুলে যাবে আশা করি ইনশাআল্লাহ। আজকে ডাকসু ভিপি সাদিক কায়েম সাদিক কায়েম এসেছিল আমাদের এখানে। আমাদের এখানে এসে তার নির্বাচিত নেতৃবৃন্দ যারা ডাকসুর আছেন তাদের সাথে নিয়ে এসে তিনি কিন্তু এখানে একাত্মতা ঘোষণা করেছেন। এটা একটা ভালো দিক যে ডাকসু, জাকসু, তারা হ্যাঁ রাকসু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা তারা কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন। এটা একটা ভালো দিক। এবং তারা বলেছেন যে প্রয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরা একটা তাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ওনার প্রয়োজন আমাদের পাশে মাঠে নামবে, এটাও বলেছেন তারা। এটা একটা ভালো দিক। এর বাইরে আমরা আজকে যে কিছু কাজ করেছি, আমাদের বোখা মিছিল ছিল, আমরা মিছিলটি নিয়ে আমাদের শিক্ষা ভবনের সামনে যাই, যে ওখানে ওখানে আটকে দিই তারা শিক্ষা ভবন যাওয়ার আগেই। তো আমাদের আমরা চেষ্টা করি ওখানে যাওয়ার জন্য পুলিশের সহযোগিতা, কিন্তু তারা বলছিলেন যে যদি ওখানে চার রাস্তার মোড়ে গেলে সিচুয়েশন কন্ট্রোল করা কারোর পক্ষে হয়তো মানে কারোর পক্ষে হয়তো এটা সম্ভব হবে না। এই জন্য তারা অনুরোধ করেছেন যে এখানে আপনারা বিক্ষোভ প্রদর্শন করে যদি চলে যান তাহলে পরিবেশটা ভালো থাকবে। আর আমরা যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা কথা দিয়েছি আমরা ভায়োলেন্সে যাবো না, কেন আমরা ইচ্ছা করি এখানে বিক্ষোভ করে শান্তিপূর্ণভাবে চলে এসেছি। এই যে শান্তিপূর্ণ সমাবেশগুলোকে যদি সরকার বিবেচনা না নেই তাহলে তো আমাদের হয়তো হার্ড, একেবারে হার্ড কর্মসূচি যেতে হবে। আমরা আশা করি সরকার এরকম হার্ড কর্মসূচি যাবে না এবং সহজ এই যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমেই আমাদের বাড়ি ভাড়ার যে দাবিটা আদায় হবে। আজকে সব রাজনৈতিক দল, সব সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, তারপর ছাত্র সংগঠন মোটামুটি প্রায় ম্যাক্সিমাম এখানে চলে এসেছেন। আশা করি ইনশাল্লাহ সরকার আমাদের এই দাবিকে ইগনোর করতে পারবে না। আর মিডিয়া ব্যাপকভাবে যেভাবে কভারেজ হচ্ছে, অভাবনীয়, এটা অভাবনীয় কভারেজ তারা দিচ্ছে। আমরাও সুশৃঙ্খলভাবে মিডিয়াকে লিড, আমরা তাদেরকে তাদেরকে সহযোগিতা করছি এবং রান করাচ্ছি। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি এই মিডিয়ার মাধ্যমে যে জনমত ইতিমধ্যে সারা বাংলাদেশে তৈরি হয়েছে, সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে, সরকার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া না দিয়ে তারা আর কোনো রকমের কোনো পিছু হটার কোনো সুযোগ থাকবে না।
আমরা এরপরও যদি আমাদের দাবি দেওয়া আদায় না হয় তাহলে আমরা এক দফা দাবিতে যাবো, আর সেটি হচ্ছে আমাদের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। এটা আমরা একেবারে শেষ পর্যায়ে হয়তো আমরা চিন্তা ভাবনা করব। তো আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আগামীকালকের যে শিক্ষক সমাবেশ আসে, এই শিক্ষক সমাবেশে আপনারা দলে দলে যোগ দিন। যেহেতু শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে, সুতরাং আপনার প্রতিষ্ঠান প্রধান আপনাকে আটকানোর সুযোগ নাই। আগে তো আপনার অজুহাত দিতেন যে আমাদেরকে সিএল লাখ সিএল দেয় না, আসতে দেয় না, এখন আর কোনো সুযোগ নাই। যেই আপনার না আসতে দিবে তার প্রতি বিদ্রোহ করবেন, প্রয়োজনে তার অফিসের মধ্যে তালা দিয়ে রাখবেন, তালা দিয়ে পর আমার ফোন দিবেন।
দারুন দারুন দারুন।
এসব কারণে এই সমস্ত বেঈমান এগুলো শিক্ষকতা পেশায় থাকার কোনো অধিকার নাই, এই গাদ্দারদের এই শিক্ষকতা পেশায় থাকার কোনো অধিকার নাই। এগুলো আপনারা মিলে তালা দিবেন সবাই, তালা দিয়ে তার বন্ধুকে আপনারা চলে যাবেন, সে কিভাবে পরে বের হয়ে আমরা দেখব। তো আশা করি ইনশাল্লাহ এখানে প্রত্যেকটি জেলা উপজেলার শিক্ষকরা এখানে যেভাবে এসেছেন অভূতপূর্ব। আমার মানে আমি স্বাস্থ্যগত দিক থেকে অনেক ডিটেরিয়েট করছে আমার স্বাস্থ্য, এটা আপনারা জানেন, আমি কথাও বলতে পারি না ভালো করে, কিন্তু মানসিকভাবে আমি অনেক স্ট্রং এবং শক্তিশালী। এখানে যখন আমার সহযোদ্ধাদেরকে আর আশেপাশে দেখি আমি আরো বেশি শক্তিশালী হই। এবং আমরা সবাই যারা প্রথম দিক থেকে আসছেন হয়তো শারীরিকভাবে অনেক দুর্বল হয়েছে, কিন্তু কারোর মধ্যে কোনো রকম বিন্দু মাত্র কোনো তাদের যে তাদের যে ইয়ে ছিল, তাদের যে আগ্রহ ছিল, এটা এখানে এই জায়গাটা এখন মনে হয় যে একটা ঈদের মতো একটা আনন্দ মুখর পরিবেশ। এই যে গল্প গুজব করতেছে, আড্ডা মারতেছে, কথা বলতেছে, আবার কোথাও যখন স্লোগান লাগে একসাথে সবাই মিলে কোরাস করে স্লোগান দিচ্ছে। এখানে আসলে না আসলে কেউ বুঝবেন না যে এখানে এটা আসলে কি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। একটা কষ্ট আমাদের আছে যেখানে আমাদের ওয়াশরুম নাই, স্যানিটেশন নাই, খাবারের সমস্যা, ঘুমানোর সমস্যা, মোবাইল চার্জ দেওয়া যায় না, কিন্তু সব মিলিয়ে মানসিক যে একটা প্রশান্তি, যে সারা দেশের মানুষের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, এই যে একটা ভ্রাতৃত্ব, যে একটা ভ্রাতৃত্বের যে একটা বন্ধন, এটা আসলে যারা না আসছেন, বিশেষ করে যারা সন্ধ্যার পরে না থাকেন, এটা আপনারা ভোগ করতে পারবেন না, সুযোগ নাই। আর সন্ধ্যা পর্যন্ত যারা থাকেন তারা তো আপনারা এই ফ্রি সময় পাওয়া যায় না, কারণ সারাদিন এখানে প্রচুর গ্যাদারিং থাকে, কথা বলার সুযোগ হয় না। তো সন্ধ্যার পর থেকে আমরা এখানে আশেপাশে যারা থাকে তাদের সাথে আমরা কথা বলি, পরিচিত হই। আমি কালকে আপনাদেরকে একটা লাইভ দিয়েছিলাম, ওখানে দেখেছি প্রায় অন্তত বিশ পঁচিশটি জেলার আমি শিক্ষকদের সাথে কালকে কথা বলেছি। আমার মনে হয় এমন কোনো জেলা নাই যেখান থেকে কোনো মানে শিক্ষক অংশগ্রহণ করে নাই। তাই আমাদের হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমাদের আমরা যেহেতু আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা করছি, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের মনের আশা পূরণ করবেন।
জেলা জেলা উপজেলা সব
এখন অপেক্ষার পালা, আমরা যেহেতু আমাদের বড় রাজনৈতিক দলগুলো কাজ করছে, তারা কতটুকু করতে পারেন আর আমরা এখানে উপস্থিতির মাধ্যমে কতটুকু সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারি, এই দুইটা জিনিস যদি আমরা প্যারালাল ভাবে করতে পারি, আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা বিশ পার্সেন্টের প্রজ্ঞাপন পাবো। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকালকে জাতীয় শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, সেই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের সংক্ষিপ্ত লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার, আমার একটা কথা আছে।
কাটো এখান থেকে নেট।